সারাটা দিন আমি আমার পোলারে মারি, বকি, যা মন চায় তা করি, এটা নিয়ে আমার পোলার কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে আমি হচ্ছে ওর মা। ও সবসময় কইবো যে তুমি তো আমার মা লাগো, তুমি আমারে যা মন চায় তা করো, এটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু যদি খালি আমার পোলারে অন্য কেউ যদি খালি কিছু কইতে পারে, মুখটা কালা করে যদি কোনো একটা কথা কইতে পারে, তো ওর দুনিয়া অন্ধকার হয়ে যাবে। মানে ওর কষ্টের কোনো শেষ থাকবো না, মানে এত পরিমাণ কষ্ট পায়। আসলে মা জিনিসটাই মনে হয় অন্যরকম। আঙ্গো মা যেরকম আমগো কাছে লাগছে যে মা যত কিছুই করুক, একটু পরে যায় ডাক দিছে, মা, ও মা, এটা দাও, ওইটা দাও। আসলে মা যতদিন বাইচে থাকে না ততদিন মার মর্ম বোঝা যায় না। মা যে সময় না থাকবো এই সময় মার মর্ম বুঝতে পারবো। মা জিনিসটাই আসলে অন্যরকম, মা ডাকটাই অন্যরকম। মা কি শান্তির একটা ডাক, মানে মনে হয় যে উম মানে ভিতর থেকে এই জিনিসটা অনুভব করার মতো একটা কিছু। অথচ আমরা মানে ম্যাক্সিমাম মানুষগুলাই না আমরা বুঝি না, মা বাবা বাইচে থাকতে তাদের কদর করতে চায় না। বিশেষ করে আমার কাছে বাবা জিনিসটা তেমন না, কিন্তু মা জিনিসটা মানে আমার ভিতর থেকে এত বেশি মনে হয় আহ যে আসলে বাবারা কিন্তু তাদের শখগুলা পূরণ করতে পারে কোনো না কোনো ভাবে, বা অনেকে বলতে পারে যে না শখ পূরণ করতে পারে না, বাবারা তো বাহিরে থাকে, মানুষের সাথে দুই চারটা কথা ইয়ে করে, কথা টথা বলে বা টাকা ইনকাম করে। আসলে আমাদের মায়েরা তো সবসময় ঘরেই থাকে, সাংসারিক জীবনযাপন করছে, ম্যাক্সিমাম মায়েরাই এরকম। তো আপনার দেখা যায় কি আমাদের মায়েদের অনেক অভাব, অনেক আবদার যেগুলো মানে পূরণ করা হয় না। আমাদের বাবাদেরকে বললেও না, তারা হয়তো বা পূরণ করে নাই, সামর্থ্য ছিল না, পূরণ করে নাই। অনেকের বাবা মায়ের বাবার সামর্থ্য থাকা অবস্থায়ও পূরণ করে না। কিছু কিছু মায়েদের বিষয় হচ্ছে আলাদা, তাদের হয়তো বা অভাবগুলো পূরণ করা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মারা আমাদের জন্য যেই পরিমাণ স্যাক্রিফাইস করছে, আহ একটা স্যাক্রিফাইস ছাড়া কিন্তু একটা সংসার হয় না। আর বলবেন যে ছেলে মানুষ কি তাহলে আপনার বাবা কি তাহলে কি স্যাক্রিফাইস করে নাই? হ্যাঁ, বাবারাও স্যাক্রিফাইস করে, স্যাক্রিফাইস করে বলেই তো তারা টাকা ইনকাম করে, এগুলা দিয়ে আমাদের পিছনে খরচ করে। কিন্তু মায়েরা যে মানে আহ নিঃস্বার্থভাবে যে একটা ইয়া, সেই জিনিসটাই হচ্ছে অন্যরকম। যদি অন্যরকম না হইতো তাহলে হয়তো বা মানে আহ আমাদের মানে ইয়েতেও থাকতো না, ধর্মেও থাকতো না যে মায়ের মাকেই বেশি সম্মান করার কথা বা তুমি তোমার মাকেই বেশি ভালোবাসবা।
এরকম কিছু থাকতো বলে আমার মনে হয় না। আর দিন শেষে আমার মনে হয় কি, আমাদের মায়েরা এই সংসারে মানায় নিচ্ছে, গুছায় নিচ্ছে বইলেই হয়তোবা সংসারগুলো টিকে যায়। কারণ মায়েরা কিন্তু দিন শেষে অনেক বেশি অবহেলিত থাকে। অন্য বাড়ি থেকে একটা মেয়ে আমার বাবার বাড়িতে এসে থাকছিল, যিনি হচ্ছে আমার মা, তাকে আমার বাবা ঠিক কতটুকু সম্মান করছে সেটা তো আমার চেয়ে বেশি অন্য কেউ আর বলতে পারবে না। সেই জন্য আমি মনে করি কি, প্রত্যেকটা মাকে সম্মান করা উচিত। তাই আমরা আমাদের মাকে মৃত্যুর পরে নয়, বেঁচে থাকতে যেন তার যোগ্য মর্যাদাটা দিতে পারি, আমাদের সাধ্যের মধ্যে যেন দিতে পারি, সেই প্রত্যাশা করি সবার কাছে। ধন্যবাদ।